আল্লাহ নবী আরো বলেন, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খমর, নিয়মিত জর্দাগুল বিড়ি সিগারেট মদ খায়। দুই, অকাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। তিন নাম্বার, ওয়ালা মুসাদ্দিকাম বিসসিহর, যে ব্যক্তি জাদুকরের কাছে যায়, গণকের কাছে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তি মদ পান করলে তাদের তাদেরকে শাস্তি দিতেন বিল জারিদি ওয়ান নিআলি। খাজুরের বাট আছে না, ওটাকে কি বলেন? খাজুরের বারুগা বলেন নাকি বাট বলেন, ওইটা দিয়ে মারতো। দুই, নিআল, জুতা দিয়ে মারত, জুতা দিয়ে। এই মদ পান করলে আল্লাহ আল্লাহ নবী জুতা দিয়ে পিটাইতে। আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে তিনি এই মদ পানকারীর জন্য শাস্তির ব্যবস্থা করেছেন। ওয়াজালাদা আবু বকর আরবাঈনা, চল্লিশটি বেত্রাঘাত করতেন। কয়টা? চল্লিশটা। এছাড়াও আল্লাহ নবী আরো বলেন, কোন ব্যক্তি যদি মদ পান করে, মাংসারিবাল খমর ফাজলিদু, যে ব্যক্তি মদ পান করবে তাকে প্রহার করো, মারো, পিটাও। হ্যাঁ, এরপর সুম্মা শারিবাল খমর, অতঃপর আবার যদি পান করে তাহলে ফাজলিদু, আবার মারো। আবার যদি পান করে আবার মারো। সুম্মা শারিবাল খমর, যদি আবার মদ পান করে ফাকতুলু, তাকে কতল করে দাও। অর্থাৎ চতুর্থবার পান করলে তাকে কি করে দাও? হত্যা করে দাও, মেরে ফেলো। আর ইসলামী শরীয়তের শাস্তি হচ্ছে সর্বনিম্ন চল্লিশটি বেত্রাঘাত, যেটা আল্লাহ নবী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল দিয়ে প্রমাণিত। এবং আশিটি বেত্রাঘাতের কথা বলেছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা।